সন্ধেবেলায় আজ ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল। তারপরে ভেবে দেখলাম বাড়ির সবার জন্য আনতে গেলে অনেকটাই খরচা পড়ে যাচ্ছে, তার চেয়ে বরং বাড়িতেই বানিয়ে ফেলি, টেস্টিও হবে আর সাথে হেলদিও। যেই কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে তড়িঘড়ি চাল আর মাংসটা এনে বিরিয়ানির প্রিপারেশনটা শুরু করে দিলাম। ঘরে থাকা একদম সাধারণ উপকরণ দিয়ে আজকে বিরিয়ানিটা বানালাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে চালটাকে আগে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। এরপরে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আর এর জন্য এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, আর এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটাও দিয়েছি। আর দিয়েছি বিরিয়ানি মশলা আর অল্প পরিমাণ চিকেন মশলা, ওটা না দিলেও হবে। আর দিয়েছি দই। এরপরে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। আর এটা ম্যারিনেট হতে হতে এখানে বেরেস্তাটা করে নিচ্ছি। এর জন্য আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেগুলোকে বেরেস্তা বানিয়ে নিলাম। সাথে আলু আর ডিমটাকেও একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটাকে একটু ফুটো করে দিয়েছি কাঁটা চামচ দিয়ে, আর তার মধ্যে কিছুটা পরিমাণ ফুড কালার আর নুন দিয়ে দিয়েছি, তাহলে রঙটাও ভালো আসবে আর নুনটাও ওর মধ্যে ভালো করে ঢুকবে। তো ওটাও সেদ্ধ হচ্ছে। আর এদিকে কড়াইয়ের মধ্যে বেরেস্তার যে তেলটা ছিল তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এবার কষিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে কষানোর পর দেখো জল বেরিয়ে গেছে। ওটা হতে হতে আমি এখানে ভাতটাও বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে জল নিয়েছি, সাধারণত যা জল নিই তার থেকে একটু বেশি পরিমাণ, আর তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, নুন আর কিছুটা পরিমাণ তেল, তাহলে ভাতটা ঝরঝরে হবে। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে চাল দিয়েছি, আর ভাতটা ফুটে উঠলে তিন চার মিনিট পরেই নামিয়ে দিতে হবে, একটু শক্ত থাকতে, কারণ ভাত এদিক ওদিক হয়ে গেলে বিরিয়ানিটা পুরোই নষ্ট হয়ে যাবে। আর মাংসটাও কষানো হয়ে গেছে। এরপরে আমি এটাকে দমে দেওয়ার জন্য রেডি করছি। হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ ঘি নিয়ে চারিদিকে মাখিয়ে দিয়েছি। এরপরে ভাত, মাংস, মশলা, বেরেস্তা একে একে সবই দিয়ে দেবো। দেখো প্রথমে কিছুটা পরিমাণ ভাত দিয়ে তার মধ্যে মশলা, বিরিয়ানি যে মশলাটা সেটা, বেরেস্তাটা, আবারও কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিলাম। এরপরে বিরিয়ানির মাংসের পিসগুলোকে দিয়ে দেবো। আর এরপরে বাকি যে ভাতগুলো থাকবে সেগুলোকে উপরে দেবো। আর আমি দেখো খুব সাধারণভাবেই কিন্তু বিরিয়ানিটা করেছি, একেবারে এক্সট্রা কোনো মশলা বা এক্সট্রা এখানে আরও অনেক কিছু দেওয়া যেত, কিন্তু আমি সেগুলো দেইনি। খুব সাধারণভাবেই বিরিয়ানিটা করছি। যেহেতু ঘরে খাবো তার জন্য বিরিয়ানিটাকে যতটা সম্ভব হেলদিভাবে করা যায় সেটারই চেষ্টা করেছি। আর মাংসের নিচে যে গ্রেভিটা ছিল সেটাকে আমি রেখে দিয়েছি। আর আসলে মাংসটা করার সময় আমি কয়েক টুকরো ছোটো মাংস দিয়েছিলাম, তো সেটাকে সাইড ডিশ হিসাবেও আর কি খাওয়া যাবে মাংসের সাথে। এরপরে একদম শেষের পর্যায়ে দিয়ে দিলাম দুধের মধ্যে কিছুটা পরিমাণ মিঠা আতর আর খুব অল্প পরিমাণ ফুড কালার মিশিয়ে, আর এবার দিয়ে দিচ্ছি ঘি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য বসিয়ে দিলাম দমে। আর আমি এটাকে চারিদিকে আটা দিয়ে না আটকে নোড়া দিয়েই চাপা দিয়ে দিয়েছি।
বিরিয়ানিটা হতে এখনও বেশ কিছুটা সময় বাকি, ততক্ষণে আমি রায়তাটা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ দই, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, একটু নুন আর একটু চিনি। আর ভাজা জিরের গুঁড়ো সবসময় ঘরে থাকেই, এক চিমটি উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, বেশ দেখতেও ভালো লাগবে আর টেস্টটাও ভালো হবে। আর সাথে একটু নিয়ে নিয়েছি স্যালাড। আবার দেখো দম থেকে তুলে নিলাম এই যে বিরিয়ানিটা, দেখতেও যে ভীষণ ভালো হয়েছে, সাথে খেতেও কিন্তু ভীষণ টেস্টি। চলো আমি এবার বেড়ে নিই, বেড়ে নিয়ে সবাইকে সার্ভ করি আর আমিও নিয়ে বসে পড়ি। তো চলো আবার দেখাবো একটা অন্য ভিডিওতে। তোমরা কেমন লাগলো ভিডিওটা আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।